এখন আপনার কাছে চ্যালেঞ্জ, যারা লেখাপড়া জানেন প্রত্যেক ব্যক্তি ইন্টারনেটে যে বা যেখানে পারেন সাই দিয়ে দেখবেন, চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, চোদ্দ আগস্টের চোদ্দ তারিখ উনিশশো সাতচল্লিশ সালে আমরা পাকিস্তান কি হয়েছিল, বানানো হয়েছিল। আল্লাহ বলেন তোমরা বানাও নাই। উনিশশো সাতচল্লিশ সাল চোদ্দই আগস্ট শবে কদরের রাত ছিল, যেদিন আমি পাকিস্তানকে নাজিল করেছি দুনিয়াতে। কথা কি বোঝা যাচ্ছে? এখন আপনাদের কাজ হলো সবাই যায় সাই দিয়ে দেখবেন হুজুর মিথ্যা বললো না সত্য বললো। লিখবেন সবাই যে অ্যারাবিক ডেট অফ চোদ্দ আগস্ট নাইনটিন ফর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্টে কোন দিন ছিল? সবাই পাবেন সাতাশে রমজান ছিল। কোন রমজান? কিন্তু আমি বলেছিলাম এই রাত্রের হিস্টোরিক্যালি আমাদের সাথে কি গুরুত্বপূর্ণ। প্রথমে বলেছি এই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ বিষয় কি করেন, ফয়সালা করেন। কি করেন গুরুত্বপূর্ণ বিষয়? মনে আছে তো সবার? আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ বিষয়ে ফয়সালা করে এই রাত্রের মধ্যে নাজিল করে দেন। কি করে দেন? সবাই বলেন, গুরুত্বপূর্ণ বিষয়ের ফয়সালা হয় কোন রাত্রে? সাতাশের। নাজিল করেন কোন রাত্রে? সেই গুরুত্বপূর্ণ ফয়সালাটা সাতাশের রাত্রে নাজিল করে দেন। উনিশশো সাতচল্লিশ সাল যখন ব্রিটিশ আমাদের থেকে চলে যাচ্ছিল, তখন কিছু লোক, আল্লামা ইকবাল, কায়েদে আজম মোহাম্মদ আলী জিনা, ওনারা চাচ্ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি এমন একটি জমিন দেয় যেই জমিনের মধ্যে আমরা আমাদের কর্তৃত্ব নয়, আমরা ইসলাম প্রতিষ্ঠা করব। কি করব? ইসলাম প্রতিষ্ঠা। আমার মূল বক্তব্যের মূলই থাকতে হলো ইসলাম প্রতিষ্ঠা। আমাদের কোনো দেশের প্রতি ইসলাম ছাড়া কোনো আসক্তি নাই। বুঝতে পারবেন আমি বলবো তো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সময় আন্দোলন হয়েছিল হিন্দুদের থেকে আমরা মুক্তি চাই, আমরা খ্রিস্টানদের থেকে, ব্রিটিশের থেকে মুক্তি পেয়েছি, কিন্তু এখন যে ভারতবর্ষের যে অবস্থা, এখানে তো হিন্দু শাসক চলে আসবে। যেমন ইন্ডিয়াতে মানুষের ঘর ভেঙে দিচ্ছে, মসজিদ ভেঙে মন্দির হচ্ছে, এগুলো তো আমাদের সাথে হইতে পারে। এজন্য কিছু কিছু বড় বড় লোক, কায়েদে আজম মোহাম্মদ আলী জিনা, আল্লামা ইকবাল, তারা চেয়েছিল যে আমরা এমন একটি ল্যান্ড চাই আল্লাহর কাছে, যেই জমিনে, যেই পবিত্র জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন ইসলাম আমরা কায়েম করে দেখাবো। আসলে ইসলাম কাকে বলে সেটা আমরা তাদেরকে দেখাবো, সারা দুনিয়াকে। এই সময় মসজিদে মসজিদে দোয়া হয়েছে, আল্লাহ আমাদেরকে একটা জমিনের টুকরা দেন যেখানে আমরা ইসলাম কায়েম করব। আমাদের দেশেও হয়েছে। আমরা সেই সময় মেজরিটির মধ্যে ছিলাম, আমরা ছিলাম ছয় থেকে সাত কোটি, আর ওই পাকিস্তান ছিল কয় কোটি? মাত্র তিন কোটি। আমরা গলিতে গলিতে, রাস্তায় রাস্তায় আন্দোলন করেছি, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার আমার সম্পর্ক কি? লা ইলাহা। পাকিস্তান কি মতলব কিয়া? লা ইলাহা, মানে পাকিস্তান যে হবে। আমি আবার বলি, কোন দেশের প্রতি আমাদের আসক্তি নাই, আসক্তি কার প্রতি? ইসলামের প্রতি।
আল্লাহ দিয়েছিলেন। এখন আপনার কাছে চ্যালেঞ্জ, যারা লেখাপড়া জানেন প্রত্যেক ব্যক্তি ইন্টারনেটে যে বা যেখানে পারেন সাই দিয়ে দেখবেন, চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, চোদ্দ আগস্টের চোদ্দ তারিখ উনিশশো সাতচল্লিশ সালে আমরা পাকিস্তান কি হয়েছিল, বানানো হয়েছিল। আল্লাহ বলেন তোমরা বানাও নাই। উনিশশো সাতচল্লিশ সাল চোদ্দই আগস্ট শবে কদরের রাত ছিল, যেদিন আমি পাকিস্তানকে নাজিল করেছি দুনিয়াতে। কথা কি বোঝা যাচ্ছে? এখন আপনাদের কাজ হলো সবাই যায় সাই দিয়ে দেখবেন হুজুর মিথ্যা বললো না সত্য বললো। লিখবেন সবাই যে অ্যারাবিক ডেট অফ চোদ্দ আগস্ট নাইনটিন ফর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্টে কোন দিন ছিল? সবাই পাবেন সাতাশে রমজান ছিল। কোন রমজান? মুহাক্কিকিনরা বলে সেই দিনে ছিল হলো শবে কদর, সেই সেই বছরে। আর ওই বছরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাক ল্যান্ড দিয়েছিলেন, পবিত্র ভূমি দিয়েছিলেন, যাতে করে এই পবিত্র ভূমির মধ্যে এখানকার মুসলমান ইসলাম প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু আমরা নিজেদের স্বার্থের কারণে কই কে কোনটা খাবে, কে কোনটা ম্যানেজ করবে, এর পিছনে আমরা চলে গিয়েছি। আল্লাহ বলছেন যখন তোমাদেরকে দিন দেওয়া হয়, দিনকে ছেড়ে আবার যখন দুনিয়ার দিকে চলে যাও না, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পোশাক পরিধান করায় দেয়। কয়টা পোশাক? একটা হলো লিবাসাল জুই ওয়াল খাউফি, একটা হলো ক্ষুধার পোশাক। কিসের পোশাক? ভাত খাবো কোথা থেকে, টাকা আসবে কোথায়, আমাদের দেশ উন্নতি করবে কিভাবে, এর মধ্যে তোমরা পড়ে যাবা। এখন বর্তমানে আমরা কি তার মধ্যে পড়ে যাই নাই? ওয়াল খাউফি, এবং ভয়ের পোশাক তোমাদেরকে আমি কি করবো পরিধান। এই দেশ আমাদের উপর আক্রমণ করবে, ওই হিন্দু দেশ আমাদের উপর আক্রমণ করবে, এর মধ্যে আমরা এখন আছে কি নাই তাই বলেন। এই দোষটা কি আল্লাহ রব্বুল আলামিন শবে কদরের রাত্রে নাজিল করেছিলেন পাকিস্তান আমাদের জন্য, যেখানে আমাদের উচিত ছিল ইসলামকে প্রতিষ্ঠা করা, তা না করে আমরা দুই দিককার দুই পাকিস্তান, কেউ হিন্দুর কাছে চলে গিয়েছি, কেউ খ্রিস্টানের কাছে চলে গিয়েছি। আর এজন্য আল্লাহ রব্বুল আলামিন আজ পর্যন্ত আমাদের উপরে কি করছে, লানতি দিয়ে যাচ্ছে। এখন আবার সময় এসেছে আমাদেরকে ইসলামের জন্য চিন্তা করতে হবে। কিসের জন্য? দরকার হলে আমাদের এক এক হয়ে চিন্তা করতে হবে। যদি আমরা চিন্তা করি, এবং কওমে ইউনুস, ইউনুস আলাইহিস সালামের কওম যখন তারা আযাবের ভাব দেখেছিল, তারা সকলে মিলে ময়দানে এসে তওবা করেছিল, নবীর দোহাই দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের আশা আযাবকে ফিরিয়ে দিয়েছিল। আমাদের উপর আযাব চলতেছে বিভিন্ন এস্টাবলিশমেন্টের। যদি আমরা ইসলাম চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? সকলে মিলে তওবা করতে হবে। এটা আমি বলছি যে রাজনৈতিকভাবে কি করতে হবে আমাদের তওবা, প্রকাশ্যে কি করতে হবে? তওবা করতে হবে। যদি আমরা তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি ইসলাম চলে আসে কোনো জায়গায়, সেটা রিজিকের দায়িত্ব কে নেবে? আমি নিজে নেব। আর আমি তো বলি যে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ পাকিস্তানের জমিনের নিচে যে খাজানা রয়েছে, হযরত খিজির আলাইহিস সালামের তো হাতই ব্যথা হয়ে যাচ্ছে, সেই খাজানার মুখ খালি বন্ধ করে রেখেছেন। খাজানার মুখ কি করে রেখেছেন? বন্ধ।
খিজির আলাইহিস সালাম সময় বেশি হয়ে যাচ্ছে, কিন্তু দু একটা কথা না বললেই নাই। খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের ঘটনা রয়েছে। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম এক গ্রামে গিয়েছিলেন। তিনটা ঘটনার একটা ঘটনা কি, এক গ্রামে গিয়েছিলেন, গ্রামে যাওয়ার পর সেই গ্রামের থেকে খাবার চেয়েছিলেন, গ্রামের বাসী দেয় নাই, তাদের কাছে আশ্রয়ও দেয় নাই। তারা গ্রামের বাইরে রাত্রে ছিলেন, কিন্তু সকালবেলা উঠে দেখেন গ্রামের মধ্যে দুইটা এতিম বাচ্চা, তাদের এক দেওয়াল পড়ে যাবে, ওই দেওয়ালের নিচে তাদের আগের ছয় পুরুষ আগে খাজানা তারা ওই দেওয়ালের নিচে লিখে দেওয়াল দিয়ে গিয়েছিল। এটা কিন্তু কোরআনের ঘটনা, কোনো গাল গপ্প আমি করছি না। খিজির আলাইহিস সালাম সে দেওয়ালকে মানে সুন্দর করে আবার ঠিকঠাক করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি তো ইচ্ছা করলে এই দেওয়াল ঠিক করার জন্য তাদের কাছ থেকে তো হাজিরা নিতে পারতেন, ওই হাজিরার মাধ্যমে ওই টাকার মাধ্যমে আমরা কিছু খাবার খাইতাম। তখন খিজির বললেন, না, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে করতে বলেছেন, কারণ এই দেওয়ালের নিচে এমন খাজানা রয়েছে, যদি খাজানাটা, এটা খুব খেয়াল করে শুনবেন, এই খাজানা যদি এখন বের হয়ে যায়, দেওয়াল ভেঙে গেলে এখন যদি বের হয়ে যায়, আমি সাথে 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 কাকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মাটির নিচে যে খাজানা রেখেছেন তার মুখ যদি এখন খুলে দেন আল্লাহ রাব্বুল আলামিন, খাজানা কি বাংলাদেশের লোক এক পয়সা পাবে? কি মনে হয় পাবে? আমেরিকা নিতে দেবে? ইন্ডিয়া নিতে দেবে? চায়না নিতে দেবে? রাশিয়া নিতে দেবে? কেউ দেবে না, সব কিছু তারা নিয়ে চলে যাবে। ঠিক খিজির আলাইহিস সালাম সেই মুখকে ধরে রেখেছেন। যেই দিন এই জমিনের মধ্যে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হয়তোবা খিজির আলাইহিস সালাম সে মুখ খুলে দেবে। এজন্য যেদিন আমাদের নওজোয়ান নিজের কেরিয়ার, নিজের আত্মীয়, নিজের সকল কিছু, নিজের জান, নিজের মালকে বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সকল রিজিকের অভাব কি করবেন? দূর করবেন। এজন্য সামনে দশ